সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে, আপনাদের এখানে মাছের দাম অনেক বেশি, অন্য অন্য জায়গায় মাছের পোনার দাম খুবই কম। তো তাদের জন্য এই মূল ভিডিওটা আমার। আর দ্বিতীয় কথা হলো, এই মাছের পোনাগুলো একটা চাষি কীভাবে চাষ করলে সফল হবে এ নিয়ে ভিডিওটা। তো আপনারা যে প্রশ্নগুলো করে থাকেন আমাদেরকে, থাই জাতীয় পাঙ্গাস মাছের দানিগুলো অন্য অন্য জায়গায় কম পাওয়া যাচ্ছে, আপনাদের এখানে বেশি কেন? আপনারা কি জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের কোয়ালিটি কেমন হয়, থাই জাতীয় পাঙ্গাস মাছগুলো কেমন হবে? মূলত লেজ, কান্তা বাদামি বর্ণের থাকবে। আর ছোটোবেলা যখন মাছ থাকে তখন মাছ সাদা কালার থাকে, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর তৃতীয় নম্বর যে কথাটা হলো, থাই জাতীয় পাঙ্গাস মাছ লম্বা আকৃতি থাকবে, হ্যাঁ, পেটগুলা খুবই নাই বলতেই চলবে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা দেখলেই বোঝা যাবে এইগুলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আর কিছু কিছু মাছ দেখবেন গায়ের রং খুবই কালো, চ্যাপটা বা ওইরকম মাছের শক্তি ফিরদা। আপনি অন্য অন্য জায়গায় দেখতে পারবেন যে মাছের সাইজ আকারে যদি গোল থাকে, ওইগুলা অন্য অন্য থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বলে না। মূলত থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কোনগুলা বলে, যে লাল, সাদা, বাদামি বর্ণের, এইগুলো মূলত থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আর থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চাষে ব্যাপক লাভ রয়েছে। যদি কোনো চাষি নার্সিং করে, দেখা যাচ্ছে এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি পুকুরে ছেড়ে দুই তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি পানি বিক্রি করবে, সেক্ষেত্রে ওই চাষি এক দেড় মাসে দুই মাসে বিক্রি করতে পারে। আর যে চাষি কালচার করে পুকুরে প্রতি শতাংশে যখন কালচার করে প্রতি শতাংশে দিয়ে থাকে একশো বিশটা, একশো তিরিশটা, একশো চল্লিশটা, একশো পঞ্চাশটা পর্যন্ত কালচার করে থাকে। ওই চাষি দেখা যাচ্ছে একশো লাইনের মাছের পোনাগুলো যদি পুকুরে ছাড়ে, সেক্ষেত্রে তার পাঁচ থেকে ছয় মাসে মাছের ওজন দাঁড়ায়, প্রতিটা মাছের ওজন দেড় কেজি প্লাস দুই কেজির উপরে থাকে ওজন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আপনারা সাধারণত বাজারে দেখবেন যে বড় পাঙ্গাস মাছের গায়ের রঙগুলো দেখবেন, ওইগুলোই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে যারা নার্সিং করবে তারা প্রতি শতাংশে চার নার্সিং করতে পারবে, যেমন হাজার থেকে বারোশো, তেরোশো, চোদ্দোশো, মানে যার যতটুকু মনে হয়, বেশি ঘন দেওয়া যাবে না, অর্থাৎ দুই হাজার উপরে দেওয়া যাবে না। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো ও বড় যে কোনো মাছের পোনা দেখে শুনে সংরক্ষণ করতে হবে। বিশেষ করে আমাদের ময়মনসিংহ মাছের গুঁড়ো সম্পর্কে সকল ধরনের পোনা ভালো, আপনারা যাচাই বাছাই করে মাছের পোনা নিতে পারেন। ধন্যবাদ।